নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 24শে ফেব্রুয়ারী টু 2nd March এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা 8910973325, আরেকটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। কর্কট রাশি, শরীর স্বাস্থ্য কীরকম ভাবে ঠিক রাখবেন সেটা কিন্তু আপনার মধ্যে চিন্তা থাকবে। গুরুজনকে নিয়ে একটু চিন্তা থাকবে, বিশেষ করে বাবা মাকে নিয়ে। একাধিক জায়গাতে অর্থ লাভ, আটকে থাকা অর্থ পাবেন, কোনো পরিচিতির মাধ্যমে অর্থ লাভ। সরকারি দপ্তর, ব্যাংকে আপনাকে চক্কর কাটতে হবে নিজের প্রয়োজনে বা অন্যের প্রয়োজনে, ফ্যামিলির কারোর জন্য। আপনার ইএনটির কোনো প্রবলেম, বিশেষ করে কান বা নাকের কোনো প্রবলেম হতে পারে, কোনো যন্ত্রণা বা চোট লাগতে পারে। ভাই বোনের কাছ থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন, তার জন্য মনটাকে অস্থির হয়ে যাবে। নতুন কোনো প্রজেক্ট আপনি পাবেন, নতুন কাজে ইনভেস্ট করবেন, চাকরিতে আপনার চেঞ্জ আসবে, আপনার হোস্টেলটা চেঞ্জ হলো, পড়াশোনা জায়গাটা চেঞ্জ হতে পারে। নতুন জায়গায় আপনি কোনো ভিজিটে গেলেন, অফিসে আপনার কোনো ভিজিটে বা কোনো হয়তো একাধিক শহরে আপনার যেতে হলো কর্মসূত্রে, এগুলো আপনার হতেই পারে। এই সপ্তাহে আপনি কোথায় ইনভেস্ট করবেন, ইনভেস্ট করলে আপনার এই সপ্তাহে খরচও তেমনি হবে। ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে, ভীষণ মানসিক অস্থিরতার মধ্যে কাটবে, চোখে জল আসবে, চিড়চিড়া মেজাজ হবে, পার্টনার সাথে মতভেদ হবে, ফ্যামিলির লোকের সাথে আপনার মতভেদ হতে পারে, আপনি ভীষণ গোয়ার্তমি দেখাবেন, এগুলো আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। আপনি অনেক সময় জানেন যে সেটা ভুল, তা সত্ত্বেও আপনি সেটা গোয়ার্তমি করে সেই জায়গাটা নষ্ট করে ফেলেন। কেরিয়ারের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, কাজের জায়গাটা আপনাকে ভুল বুঝতে পারে। ব্যাংকে বা সরকারি জায়গায় আপনি কর্মের সূত্রে আপনার কিন্তু প্রবলেম অ্যারাইজ হবে। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্ত্বেও বলছি আমি প্রত্যেক গ্রহ রাশি বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে 100% না হলে 90 থেকে 95% মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তাকে, যে জামাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।